হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একই রকম চিকেন খেয়ে আর ভালো লাগে না, তাই আমি নিউ স্টাইলে একটা চিকেন রান্না করে আপনাদেরকে দেখাবো। এই চিকেনটা বাড়িতে রান্না করে খেলে বাড়ির প্রত্যেকে প্রশংসা করবে আপনাকে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া কীভাবে রান্নাটা হয়। প্রথমে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি ছোটো ছোটো পিস করে। এরপর চিকেনটা ভালো করে জল ঝরিয়ে আমি রেখেছিলাম। এবারে আমি কড়াইয়ে 200 গ্রাম তেল নিয়েছি। তেল নিয়ে প্রথমে আমি পেঁয়াজ 300 গ্রাম পেঁয়াজ আমি ভেজে নেব। এইভাবে করে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভাজার পর পেঁয়াজটাকে আমি ঠান্ডা করে রেডি করে নেব। তো বন্ধুরা এবারে মিক্সচার মেশিনে দিয়ে আমি পিষে নেব পেঁয়াজটা ঠান্ডা হওয়ার পর। এইবার বন্ধুরা পেঁয়াজটাকে পেশার পর আমি দেবো কাঁচা লঙ্কা,
1 চামচ দেবো মৌরি, বড় চামচের 1 চামচ,
অল্প করে জল। দেওয়ার পর আমি মিক্সচার মেশিনে দিয়ে পিষে রেডি করে নেব। তো বন্ধুরা পিষে রেডি হয়ে গেছে। এবার একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে গরম মশলা দেবো। দেওয়ার পর আমি ভালো করে একটুখানি ভেজে নেবো। ভাজার পর আমি দেবো এবার মাংস। তো বন্ধুরা এইভাবে করে আমি মাংসটা দিয়ে ভেজে নেব 3 থেকে 4 মিনিট। যখন দেখছি মাংস সাদা হয়ে গেছে, আমি অল্প করে দেবো লবণ। লবণ দিয়ে তারপরে আমি ভাজার পর আমি 2 থেকে 3 মিনিট পর আমি দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে আবার 2 থেকে 3 মিনিট কষে নেব। আদা রসুনের সেন্টটা যখন চলে যাবে গন্ধটা, তারপরে আমি এবারে দেবো যে মশলাটা আমি পিষে রেখেছিলাম সেই মশলাটা দেবো। তো বন্ধুরা আমার যে পেস্টটা রেডি করা ছিল পেঁয়াজের পেস্ট, পেঁয়াজ আর মৌরি, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেব ম্যাক্সিমাম 4 থেকে 5 মিনিট। কষার পর
এবারে দেবো 10 থেকে 12 পিস গোটা গোলমরিচ দিয়ে ভালো করে কষে নেব। বন্ধুরা এইভাবে করে কষে কষে যখন জলটা শুকিয়ে যাবে, তেল তেল ভাব বেরিয়ে আসবে, তখনই আমি অল্প করে কষার পর 3 থেকে 4 মিনিট কষার পর আমি এবারে দেবো জল। বন্ধুরা 1 বাটি জল দিলাম, পরিমাণ মতন, যে পরিমাণে ঝোল রাখবেন সেই পরিমাণে দেবেন। দেওয়ার পর আমি এবারে দেবো অল্প করে টক দই। 100 গ্রাম টক দই মিক্সার মেশিনে রেডি করে রেখেছিলাম, তাই 100 গ্রাম টক দই আমি দিলাম। আমি জল দেওয়ার পর দইটা দিলাম এই কারণে যাতে দইটা না ফেটে যায়। জলটা দিয়ে ঠান্ডাটা করে নিলাম, তারপরে টক দইটা দিলাম যাতে না ফাটে। অনেক সময় কী হয়, গরম গরম দিলে দইটা ফেটে যায়, তার জন্য আমি পরে দিলাম। এবার দেবো গোলমরিচের পাউডার অল্প করে, যেহেতু আমি ঝাল ইউজ করছি না তার জন্য আমি গোলমরিচের পাউডার দিলাম। এবারে দিলাম 1 চামচ জিরা পাউডার, দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিলাম। ফোটানোর পর এবারে দেবো আমি অল্প করে পুদিনা পাতা দিলাম। দেওয়ার পর আমি এবারে ভালো করে মিক্স করে ফুটিয়ে নেব। আর তারপর আমি 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে রাখবো চাপা দিয়ে। তো বন্ধুরা, এই 3 থেকে 4 মিনিট হয়ে যাওয়ার পর আমি দেখে নেব কীভাবে কী হয়েছে। এবার দিলাম গরম মশলা, লাস্ট ফিনিশিং মশলা। যেহেতু রেসিপিটা রেডি হয়ে গেছে তার জন্য আমি অল্প করে গরম মশলা দিলাম। বন্ধু, রেসিপি রেডি হয়ে গেছে। এবার আপনারা বাড়িতে এইভাবে করে বানাবেন, খেতে এত সুন্দর টেস্ট হবে বলতে পারবেন না। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, তার জন্য আমি পরিমাণ মতন অল্প করে লবণ দিলাম। রেসিপিটা বন্ধু রেডি হয়ে গেছে। এইভাবে করে বাড়িতে বানাবেন, বাড়ির লোক আপনার প্রশংসা করবে, আঙুল চেটে খাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়।